আসসালামু আলাইকুম। আজ চোদ্দ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, একত্রিশ জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, সতেরো জিলহজ চোদ্দশো ছেচল্লিশ হিজরি শনিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। আগামীকাল খুলছে অফিস আদালত। পটুয়াখালীতে সৎমা ও দাদিকে হত্যা। বেনাপোলে স্ত্রীকে হত্যার পর স্বামীর আত্মহত্যা। রাজশাহীতে শিয়াল মারার ফাঁদে যুবকের মৃত্যু। কলাপাড়ায় স্কুল ছাত্রীর আত্মহত্যা। বরিশালে নিখোঁজ দুই বোনের মরদেহ উদ্ধার। শ্বশুরের বাড়িতে জামাইয়ের লাশ। বাল্যবিয়ে করতে গিয়ে সিঙ্গাপুর প্রবাসীর জরিমানা। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঈদের দশ দিনের ছুটি শেষে আগামীকাল খুলছে অফিস আদালত। চাকরিজীবীরা কর্মস্থলে আসতে শুরু করেছেন। অনেকে আগামীকাল এসে অফিস করবেন। ঈদ উদযাপিত হয় গত সাত জুন। ঈদের টানা দশ দিনের ছুটি শুরু হয় গত পাঁচ জুন। উপদেষ্টা পরিষদের বৈঠকে টানা দশ দিনের ছুটির সিদ্ধান্ত হয়। এরপর সাত মে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে ছুটি প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপন অনুযায়ী সরকার ঈদুল আজহা উপলক্ষে এগারো ও বারো জুন যথাক্রমে বুধ ও বৃহস্পতিবার নির্বাহী আদেশে সরকারি ছুটি দিয়েছিল। শুক্র ও শনিবার ছিল সাপ্তাহিক ছুটি। পটুয়াখালীতে সৎমা শাহিদা বেগম ও দাদি কুলসুম বিবিকে জবাই করে হত্যা করেছে আলামিন নামে এক যুবক। শুক্রবার দুপুর একটার দিকে মাদারবুনিয়া ইউনিয়নের চারাবুনিয়া গ্রামে এ ঘটনাটি ঘটেছে। অভিযুক্ত আল আমিন চারাবুনিয়া গ্রামের আব্দুর রাজ্জাক খানের ছেলে। আলামিন মানসিক সমস্যায় ভুগছিল। বেশ কয়েকদিন আগে তিনি নিখোঁজ হন। তিন থেকে চার দিন আগে তাকে বাড়িতে ফিরিয়ে আনা হয়। আলামিনকে পাবনা মানসিক হাসপাতালে পাঠানোর জন্য গতকাল দুপুরে তার বড় ভাই পরিচয়পত্রের জন্য মহিলা ইউপি সদস্যের কাছে যান, আর তার বাবা সকালে কাজের উদ্দেশ্যে অন্যত্র গিয়েছিলেন। এ সুযোগে আলামিন তার সৎমা ও দাদিকে ঘরে একা পেয়ে ধারালো দা দিয়ে কুপিয়ে ও জবাই করে হত্যা শেষে পালিয়ে যায়।
বেনাপোলের রঘুনাথপুরে স্ত্রীকে হত্যার পর আত্মহত্যা করেছে স্বামী। আজ সকালে স্বামী স্ত্রীর লাশ উদ্ধার করেছে পুলিশ। নিহতরা হচ্ছে রঘুনাথপুর গ্রামের আব্দুর রাজ্জাকের ছেলে মনিরুজ্জামান ও তার স্ত্রী রেহেনা খাতুন। দীর্ঘদিন ধরে মনিরুজ্জামান ও তার স্ত্রী রেহেনার মধ্যে পারিবারিক দ্বন্দ্ব চলছিল। সেই দ্বন্দ্বের জেরে মনিরুজ্জামান প্রথমে তার স্ত্রী রেহেনা খাতুনকে গলা টিপে হত্যার পরে গাছের সঙ্গে গলায় ফাঁস নিয়ে নিজে আত্মহত্যা করেছে। রাজশাহীর বাগমারায় শিয়ালমারার ধাতে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে আব্দুল মমিন নামে এক যুবকের মৃত্যু হয়েছে। আজ সকালে মোহনপুর গ্রামের একটি পোলট্রি খামার থেকে তার লাশ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার রাতের কোনো এক সময় এ দুর্ঘটনাটি ঘটেছে। আব্দুল মমিন একই এলাকার বাসিন্দা। তার বড় ভাই আশরাফুল ইসলাম জানিয়েছেন, মমিন মানসিকভাবে অসুস্থ ছিল। সে বিয়ে করেনি, নিজের মতো চলাফেরা করত। প্রায় রাতে বাড়ি থেকে বের হয়ে আবার ফিরে আসত। গতকাল রাতের খাবার খেয়ে বাড়ি থেকে বের হয়ে যায় মমিন। আজ সকালে একই গ্রামের ইউসুফ আলীর পোলট্রি খামারের পাশে তারের সঙ্গে জড়িয়ে তাকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। এরপর বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে সকাল দশটার দিকে পুলিশ গিয়ে তার লাশ উদ্ধার করেছে। কলাপাড়ার মিঠাগঞ্জ ইউনিয়নের মধুখালী গ্রামের নিজ ঘর থেকে নাসিমা আক্তার নামের এক শিক্ষার্থীর লাশ উদ্ধার করা হয়েছে। শুক্রবার রাতে এ ঘটনাটি ঘটেছে। নাসিমা আক্তার মধুখালী মাধ্যমিক বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থী। নাসিমার বাবা মোজাম্মেল হক নিজের কাজে বরিশালে গিয়েছে। দুপুরে মা নাজমা বেগম সবাইকে নিয়ে দুপুরের খাওয়ার পরে পারিবারিক বিষয় নিয়ে মেয়েকে বকাঝকা করে। এরপর সন্ধ্যার কিছু আগে ছোট ছেলে ইয়াসিনকে নিয়ে পাশের বাড়িতে যান। ঘণ্টাখানেক পর বাড়িতে ফিরে ঘরের দরজা বন্ধ দেখে সন্দেহ হয়। জানালার ফাঁক দিয়ে দেখেন তার মেয়ে বারান্দায় আড়ার সঙ্গে ঝুলে আছে। মা ও ভাইয়ের চিৎকারে প্রতিবেশীরা ছুটে এসে দরজা ভেঙে তার মরদেহ উদ্ধার করে। বরিশালের মেহেন্দিগঞ্জে গজারিয়া নদীতে নিখোঁজের দুদিন পর দুই বোনের মরদেহ উদ্ধার হয়েছে। মৃত দুই বোন হল জয়নগর ইউনিয়নের রফিকুল ইসলাম সর্দারের মেয়ে রাইসা ও ঢাকার গেন্ডারিয়া এলাকার জসিম ব্যাপারীর মেয়ে জান্নাত।
রাইসা ও জান্নাত সম্পর্কে মামাতো ফুফাতো বোন। নানাবাড়িতে ঈদ উদযাপনের জন্য পরিবারের সঙ্গে জান্নাত জয়নগরে এসেছিল। বুধবার দুপুরে জান্নাত ও রাইসা গজারিয়া নদীর রহমানের ঘাট খেয়াঘাট এলাকায় গোসল করতে নামে। এক পর্যায়ে স্রোতের টানে তারা হারিয়ে যায়। গতকাল তাদের মরদেহ ভেসে উঠেছে। বরিশালের বাবুগঞ্জে শ্বশুরের ঘর থেকে জামাতার ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। নিহত আহাদ আহমেদ ধ্রুব জামালপুর সদর উপজেলার দক্ষিণ কাছারিপাড়া এলাকার মোহাম্মদ এনামের ছেলে। ওই গ্রামের সেকান্দার আলীর কন্যা খাদিজা বেগম ঢাকায় একটি সাবান তৈরির কোম্পানিতে চাকরি করেন। একই কোম্পানিতে চাকরি করার সুবাদে ধ্রুবর সঙ্গে তার প্রেমের সম্পর্ক হয়। তিন মাস আগে নিজের পরিবারের অমতে খাদিজাকে বিয়ে করেন ধ্রুব। এ নিয়ে প্রায় সময় ধ্রুবকে তার বাবা মা গালমন্দ করে। বিয়ের পর কোম্পানি থেকে ধ্রুবর চাকরি চলে যায়। এতে মানসিকভাবে ভেঙে পড়েন। ঈদের আগের দিন ধ্রুব শ্বশুর বাড়িতে বেড়াতে আসে। শুক্রবার রাতে গলায় লুঙ্গি পেঁচিয়ে ফ্যানের সঙ্গে ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে ধ্রুব। বাল্যবিয়ে করতে এসে ধরা পড়েছেন সিঙ্গাপুর প্রবাসী শাহিন হাওলাদার। শুক্রবার দিবাগত রাতে বরিশালের গৌরনদী উপজেলার টিকাসার গ্রামে ষোলো বছরের এক কিশোরীকে বিয়ে করতে গেলে তাকে আটক করে ভ্রাম্যমাণ আদালত। গৌরনদী উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রাজীব হোসেন ভ্রাম্যমাণ আদালত বসিয়ে তাকে আশি হাজার টাকা জরিমানা করেন। জরিমানার অর্থ পরিশোধের পর তাকে মুক্তি দেয়া হয়। গৌরনদীর পূর্ব কটবস্থল গ্রামের বাসিন্দা ও সিঙ্গাপুর প্রবাসী শাহিন হাওলাদার টিকাসার গ্রামের ষোলো বছর বয়সী এক কিশোরীকে বিয়ে করতে যায়। ভ্রাম্যমাণ আদালতের ম্যাজিস্ট্রেট ঘটনাস্থলে গেলে কিশোরীর বাবা মা পালিয়ে যায়। শাহিনকে আটক করে জরিমানা করা হয়। বিশ দিন আগেও আরেক কিশোরীকে বিয়ে করতে গিয়ে আটক হয়েছিল শাহিন হাওলাদার। সে সময় ভ্রাম্যমাণ আদালত তার কাছ থেকে ভবিষ্যতে বাল্যবিবাহ না করার শর্তে মুচলেকা নিয়ে ছেড়ে দিয়েছিল। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে।
মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে তা মাঝারি অবস্থায় রয়েছে। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ডিমলায় আটত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বান্দরবানে চব্বিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা এগারো মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। আগামীকাল খুলছে অফিস আদালত। পটুয়াখালীতে সৎমা ও দাদিকে হত্যা। বেনাপোলে স্ত্রীকে হত্যার পর স্বামীর আত্মহত্যা। রাজশাহীতে শিয়াল মারার ফাঁদে যুবকের মৃত্যু। কলাপাড়ায় স্কুল ছাত্রীর আত্মহত্যা। বরিশালে নিখোঁজ দুই বোনের মরদেহ উদ্ধার। শ্বশুরের বাড়িতে জামাইয়ের লাশ। বাল্যবিয়ে করতে গিয়ে সিঙ্গাপুর প্রবাসীর জরিমানা। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবে লোকবেতার। lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।